মনিরুজ্জামান ভাই, আপনি অনেকদিন যাবৎ freelancing করেন, আমার সাথে আপনার মাঝে মাঝে দেখা হয়, টাকা পয়সা উত্তোলনের পারব আছে। তো আমার জানার আগ্রহ, অনেকে নতুন freelancer হচ্ছে বা হতে চায়, বর্তমানে এটা খুব একটা জনপ্রিয় মাধ্যম হয়েছে freelancing, কারণ অনেকেই বেকার, আমাদের বেকারত্ব দিন দিন বাড়ছেই, কারণ প্রতি বছর অনেক শিক্ষার্থী বের হয়, তো তাদের বেকারত্ব যেন হচ্ছে অভিশাপ না হয়, সেখান থেকে freelancing এর মাধ্যমে তারা যেন আর্ন করতে পারে এবং অনেকেই চেষ্টা করছে। তো সেই উদ্দেশ্যে কিছু বলেন যে যারা নতুন freelancer হবে তাদের আসলে কি করণীয় বা কিভাবে এগিয়ে যেতে হবে, একটু জুড়ে।
আসলে এইখানে প্রথম কথা হচ্ছে যে আপনার প্রচুর ধৈর্য থাকা লাগবে। আর এআই যেভাবে আসতেছে, সে সাধারণ যেই কাজগুলো আছে আপনার ডাটা এন্ট্রি বা লিড জেনারেশন, মানে এমন টাইপের যেই সহজ কাজগুলো আছে এগুলার যুগ চলে গেছে এখন। তো আপনার যেই কাজই শিখতে শিখতে যাবেন অ্যাডভান্স লেভেলে যাইতে হবে। আপনি ওই যে হালকা একটু কাজ শিখলাম, কাজ শিখে টাকা কামাই ফেলবো এমন চিন্তা রাখা যাবে না। আর প্রতিনিয়ত অ্যাডভান্স হওয়া লাগবে, আপনার নতুন নতুন কাজ শেখা লাগবে। এই ধরেন আপনি একটা জগতে আছেন ওয়েব ডেভেলপার, তো আপনি চাইলে ওটাকে ডাইভার্সিফিকেশনের মাধ্যমে আরো ভিন্ন কাজ শেখা লাগবে, যে একটা কাজ যে- যদি চলে যায় আরেকটা দিয়ে যেন আগানো যায়। তো এছাড়া আমার মনে হয় না কেউ একটা জিনিস নিয়ে পড়ে থাকলে এ- এগোতে পারবে। আর প্রথম কথা হলো ধৈর্য তো ধরাই লাগবে, মিনিমাম এক বছর আপনার এমন ধৈর্য থাকতে লাগবে যে আমার ইনকাম হতেও পারে নাও হতে পারে, এছাড়া টিকে থাকা সম্ভব না।
মানে লেগে থাকতে হবে, কোনো কিছু করলে অবশ্যই লেগে থাকতে হবে।
হ্যাঁ, লেগে থাকতে হবে।
আর প্রথমে যদি আমরা মানে আর্ন করবো, প্রথমে যদি টাকা পাওয়ার চিন্তা করি তাহলে আর কাজ হবে না।
না না
প্রথমে ভালোভাবে কাজ শিখতে হবে, আর কাজ শিখলে তাহলে সেখান থেকে একসময় না একসময় কাজ আসবেই।
না,
তো এটাই আর কি আমাদের কথা। প্রথম কথা হচ্ছে ভালোভাবে কাজ শিখতে হবে এবং অ্যাডভান্স লেভেলে চলে যেতে হবে।
ভালোভাবে কাজ। হুম।
তো একটু আরো কাজ করে আমি freelancing এর কাজ করে ফেলতেছি, এই করে ফেলতেছি, ওটা হবে না আর কি বর্তমান যে সময় আর কি, এই সময়।
হ্যাঁ হ্যাঁ, যে আমি একটা ছোটখাটো একটা কাজ শিখলাম যে ওটা দিয়ে আমার হয়ে যাবে, এই চিন্তা দিয়ে হবে না।
হুম মনিরুজ্জামান ভাই freelancing এর সাথে অনেকদিন ধরেই যুক্ত, তিনি বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র বটে, লেখাপড়ার পাশাপাশি তিনি যে freelancing করেন সেটা আসলে আমার কাছে অনুপ্রেরণামূলক, কারণ উনি আমার কাছে মাসে প্রায় দুই তিনবার আসেন। আমার কাছে মনে হয় যে খুব ভালো অ্যামাউন্টের টাকায় তিনি পান freelancing করে। সেই জন্যই আপনাদের যারা নতুন freelancing করার আগ্রহ দেখাচ্ছেন বা করতেছেন তাদের জন্য আমার কাছে মনে হলো যে অনুপ্রেরণা হিসেবে এই ভিডিওটি করা যায়। তো ধন্যবাদ freelancer মনিরুজ্জামান ভাইকে। আর কিছু বলার আছে আপনার?
না না, আসলে আমি এখনো নিজেকে freelancer দাবি করি নাই। হয়তো আরেকটু অ্যাডভান্স লেভেলে যাইতে পারলে পরে দাবি করব।
যাক, উনি এখন নিজেকে রিভিল করছেন না, অদূর ভবিষ্যতে করবেন। আপাতত যেভাবে আছেন এভাবে মোটামুটি চলে যাচ্ছে আর কি। তো একসময় আরো ভালো কিছু করবেন সেটা আমরা আশা রাখি এবং বিশ্বাস আছে, এবং ওনার যে ডেডিকেশন বা যেভাবে উনি এগিয়ে যাচ্ছেন সেটা হবে আর কি। তো ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে সুমন দা।